দেখবেন যে ভাই আয়াতটা আমরা অস্বীকার করে যাচ্ছি, অনেক মানুষ মানি না। সূরা হুদের ছয় নম্বর আয়াত অনেক মানুষ অস্বীকার করে, মানে মুখে হয়তো বা আপনি স্বীকার করেন কিন্তু অন্তরে আপনি অস্বীকার করে যাচ্ছেন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ, এই পৃথিবীতে যতগুলো প্রাণী আছে, যতগুলো বিচরণকারী প্রাণী আছে, সব রেজেকের দায়িত্ব আমি আল্লাহ। কার দায়িত্ব? আল্লাহ। কথা বলেন, কার দায়িত্ব? পৃথিবীতে আপনার জলে স্থলে পানিতে ডোবায় যতগুলো প্রাণী আছে যারা আহার গ্রহণ করে, সমস্ত প্রাণীর দায়িত্ব শুধুমাত্র কেবলমাত্র একমাত্র মহান রবের। অথচ আমরা মানুষ, কত মানুষ রেজেক নিয়ে কত টেনশন করি, রেজেক নিয়ে কত চিন্তা করি যে আমি সকালে রেজেকের জন্য তালাশ করতেছি, কত টেনশন আমার মাথার ভিতরে। আল্লাহর ফরজ ইবাদত সেগুলো বাদ দিয়ে আমরা রেজেক তালাশ অন্বেষণ করতেছি। আছে না ভাই এরকম? অথচ রেজেকের দায়িত্ব কার? আল্লাহ। কে বলেছেন? আল্লাহ বলেছেন। যেহেতু আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন ভাই, সব দায়িত্ব তার, তিনি রিজিকের দায়িত্ব তার। অথচ আমরা মানুষ এই রিজিক নিয়ে কত বড়াই না করি, কত বড়াই আমাদের রিজিক নিয়ে। তিরমিজি শরীফের একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন একটা পাখি সে ভোর বেলায় নিজের বাসা থেকে বের হয়ে যায়, অথচ সন্ধ্যাবেলায় তার পেট ভরে আহার করে সে বাসায় ফিরে আসে। আলহামদুলিল্লাহ। তাহলে রিজিকের দায়িত্ব কার হলো? আল্লাহর হলো। তাহলে এই যে আমরা রিজিকের ভয়ে সন্তান হত্যা করি, রিজিকের ভয়ে আল্লাহর ইবাদত গুলো বাদ দিচ্ছি, রিজিকের চিন্তা ভাবনা করতে করতে যে আল্লাহর ইবাদত গুলো আমাদের করতে হবে, ফরজ কাজগুলো করতে হবে, সেগুলো সব আমাদের মাঝ থেকে বিতাড়িত হয়ে যাচ্ছে। ঠিক কিনা? শুধু রিজিকের পিছনে দৌড়াচ্ছি, টাকা, শুধু রিজিক, টাকার পিছনে দৌড়াচ্ছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নসিবে, আপনার ভাগ্যে যতটুকু রেজেক রেখেছেন ততটুকুই আপনি ব্যয় করতে পারবেন, এর থেকে বেশি আপনার ব্যয় করার কোনো সুযোগ নাই। আছে ভাই? সব থেকে অবহেলিত অত্যন্ত বাংলাদেশের জমিনে সব থেকে অবহেলিত, এই আয়াতটা সব থেকে অবিশ্বাসযোগ্য যারা আছে তাদের ভিতরে সব থেকে প্রত্যেকটা মসজিদের মানুষগুলো।
কিভাবে? আপনাদের প্রশ্ন আসতে পারে কিভাবে? দেখেন, আমরা যারা মসজিদে, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের যে ইমাম সাহেবরা থাকেন, যে মুয়াজ্জিন সাহেবরা থাকেন, এদেরকে আমরা গোলাম হিসাবে একটা নিয়ে নিয়েছি। গোলাম, আমাদের গোলাম ইমাম সাহেব, আমাদের গোলাম মুয়াজ্জিন সাহেব, আমাদের গোলাম কমিটিরা, এরকম করে আমরা তাদেরকে নিয়ে নিয়েছি। ঠিক কিনা এই নিয়ে ভাই? আজকে ইমামকে আপনি যাহা খুশি তাহা বলেন, আজকে মুয়াজ্জিনকে আপনি যাহা খুশি তাহা বলেন, আপনার কলবে হাত দিয়ে বলেন, আপনার বুকে হাত দিয়ে বলেন যে একজন ইমামকে কতটুকু আপনারা হাতিয়ে দেন, একজন মুয়াজ্জিনকে কতটুকু আপনারা হাতিয়ে দেন। তারা যদি আপনার গোলাম হতো কখনো ইমাম মুয়াজ্জিন তারা করতো না। করতো ভাই? তারা শুধুমাত্র গোলাম কার? আল্লাহ। আপনি নিজে যখন বাজারে যান, গিয়ে যখন আপনি খরচ করেন, আপনি বোঝেন যে একটা সংসারের দায়িত্ব কিরকম। আমরা ইমাম মুয়াজ্জিন বাংলাদেশে যতগুলো আছে, আপনারা কতটুকু তাদেরকে সম্মানী দেন, আপনাদেরকে ওসিলা করে আপনার হিসাব করে তারা এখানে ইমামতি মুয়াজ্জিনি করে না, শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য তারা করে। ভাই ঠিক না? সবগুলো ইমাম মুয়াজ্জিন দেখবেন যে আল্লাহকে খুশি করার জন্য তারা আজকে দেখবেন যে রেজেকের যে দায়িত্ব আল্লাহ দিয়েছেন, রেজেক যেটা আল্লাহ আপনাদেরকে দিয়েছেন, আজকে আমরা রেজেকের বড়াই করতেছি। অনেক মানুষ, আমরা অনেক জায়গা থেকে অনেক মানুষ বলি, নিজের সন্তানকে বলি যে আমি বেঁচে আছি বিধায় তোর রেজেকের দায়িত্ব, তোর রেজেকের কাজ হচ্ছে। স্ত্রীকে বলি আমি মারা গেলে তোর খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, ভাত কাপড় পাবি না, বলি কিনা? অথচ রেজেকের দায়িত্ব কার? আল্লাহ। সন্তান হত্যা করি রেজেকের জন্য। রেজেক একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয় তার দায়িত্ব স্বয়ং আল্লাহর। আপনার ঘরে পাঁচটা হোক, সাতটা হোক, যতগুলো সন্তান হোক, সমস্ত সন্তানের দায়িত্ব মহান রবের। আপনি কি কারণের জন্য সন্তান হত্যা করে রেজেকের হয়? আপনাকে তো এই দায়িত্ব আল্লাহ দেয়নি। রেজেকের দায়িত্ব যিনি আপনাকে সৃষ্টি করেছেন, রেজেকের দায়িত্ব তার। আপনি কেন ভয়ে আপনার সন্তানকে হত্যা করেন? আপনি কেন ভয়ে আপনার স্ত্রীকে, আপনার ছেলে মেয়েকে, আপনার মা বাবাকে বলেন যে এই যে তোমার জন্য রেজেকের ব্যবস্থা করতে যাচ্ছি আমি? রেজেক তো আল্লাহ পাক রব্বুল আলামিন দেন, ঠিক কিনা? কে দেন? আল্লাহ। আজকে আপনি সারাদিন কঠোর পরিশ্রম করেন, করার পরে যদি আল্লাহ ওখানে আপনার রেজেক না লিখে থাকে, তাহলে আপনি সেখান থেকে কখনোই রেজেক পেতে পারেন না। পাবেন যদি আপনার নসিবে না থাকে।
ভাই কেউ পাবেন? কথা বলেন, পাবেন? আজকে আপনারা এখানে এখানে আমাকে ইমাম নিযুক্ত করেছেন, আমি আল্লাহর কসম করে বলতেছি, আমি বিশ্বাস করি এই মসজিদের সমস্ত মুসল্লি একদিকে, আর যদি আল্লাহ আমার রেজেক রাখে এখানে, সমস্ত মুসল্লিরা চেষ্টা করলেও আমার মতো ইমামকে এখান থেকে তাড়াতে পারবে না। বিশ্বাস করেন আপনারা? সমস্ত মুসল্লি একদিকে, যে ইমামের পিছনে আমরা একটু করবো না, আর আল্লাহ যদি আমাকে রেজেক রাখে এই মসজিদে, একটা মুসল্লি সমস্ত একদিকে গেলেও আমি মসজিদে থাকবো। আর যদি আমার রেজেক এখানে না থাকে, একটা মুসল্লির একদিকে হওয়ার প্রয়োজন নাই। আপনি কিছু বলেন বা না বলেন, আমার রেজেক এখানে নাই, আমি এমনিতে এখান থেকে চলে যাব। ঠিক কেনা ভাই? অথচ আপনারা বড়াই করেন, আপনারা বড়াই করেন যে আজকে মুয়াজ্জিনকে রেখেছি, যে এই মসজিদে যদি মুয়াজ্জিন মুয়াজ্জিন না করে তার পেট চলবে না। আজকে ইমাম এখানে আছে, ইমাম যদি এখানে ইমামতি না করে তার পেট চলবে না। এগুলো হচ্ছে আমরা বোকার স্বর্গে বসবাস করি। আমি বিশ্বাস করি যে মালিক আমাকে সৃষ্টি করেছে, যে মালিক আপনাদেরকে সৃষ্টি করেছে, সেই মালিক আপনার সৃষ্টির আগে আপনার রিজিকের ফয়সালা করেছে। শুধু একটু অনুসন্ধান করতে হবে আপনাকে, শুধু একটু খোঁজ করা লাগবে আপনাকে, ঠিক কিনা ভাই? রিজিকের চিন্তা তিনি করেনি। আপনার সৃষ্টির পূর্বে আপনি পৃথিবীতে এসে কোথায় কি করবেন না করবেন, কতটুকু খাবার আপনি খাবেন, কিভাবে আপনি চলবেন, আপনার আহার কতটুকু হবে, সব তিনি নির্ধারণ করে দিয়েছেন। অনেক সময় মৃত্যুর আগে মানুষের হায়াত থাকে সংকীর্ণ, মানুষ এত খাবার খায়, তাহলে বুঝে নিতে হবে তার খাবারটা আল্লাহ দিয়েছে অনেক, কিন্তু হায়াতটা দিয়েছেন কি কম। অনেক মানুষ মৃত্যুর সময় আমরা দেখি যে ছেলে ঢাকায় থাকে, বাবা মারা যাচ্ছে, মুখে পানি দেওয়ার মতো লোক নাই। আরে ভাই, মৃত্যুর আগে তার মুখে পানি দেওয়ার মতো নিয়ামত আল্লাহ তার মুখে রাখেনি, আপনি কেন বোঝেন না? অনেক মানুষ মুখে পানি না পেয়ে মারা যায়, আছে না ভাই এরকম? গিলতে পারে না, কারণ এই পানিটা হচ্ছে আর একটা নিয়ামত, এই রিজিকটা আল্লাহ তার ভিতরে রাখে নাই, তাহলে আপনি কিভাবে তাকে পানি খাওয়া পার করাবেন? তাহলে এই জন্য রিজিক যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, সূরা হুদের ছয় নম্বর আয়াতে আল্লাহ রিজিকের দায়িত্ব নিয়েছেন, আর আপনি সারা মহল্লায় ঢোল বাজিয়ে ফেলান, ঢোল বাজান যে আমার মেয়ের দায়িত্ব আমার, আমার ছেলের দায়িত্ব আমার, উমুকের দায়িত্ব আমার, আমি ছাড়া তার চলবে না, এরকম কথা বলাও শিরক, এরকম কথা বলাও শিরক প্লাস কবিরা গুনাহ। এই কথা বলবেন না। আপনাকে আয়াতের দিকে নির্দেশনা দেওয়া লাগবে যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, সেই সৃষ্টি করেছেন, করার পরে রেজেকের দায়িত্ব তার, আপনি কেন বলেন? হতে পারে আপনি শুধুমাত্র একজন উপলক্ষ মাত্র। আজকে আপনি হিসাব করে দেন, আপনি তো সঞ্চয় করেছেন, লক্ষ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স করতেছেন, সঞ্চয় করেন। একটা পাখি, একটা বনের বাঘ, একটা সমুদ্রের তিমি, তাদের দিকে লক্ষ্য করে দেখেন, তাদের কোনো সঞ্চয় নাই, অথচ তারা এই পৃথিবীর মানুষ যত খাবার খায় তার চাইতে বেশি বিলিয়ন মিলিয়ন ডলার বেশি খাবার খায় সমুদ্রের প্রাণীগুলো। আপনি কতটুকু খাবার খান? আমরা তো খাইতেই পারি না, খাইতে গেলে আমাদের ডায়াবেটিস, প্রেশার, বিভিন্ন রোগ বাসে। আর আপনি যা দেখেন, বনের পশুগুলো চিন্তা করে দেখেন, তারপরে সমুদ্রের প্রাণীগুলো চিন্তা করে দেখেন, একটা তিমি যত খাবার খায় আপনি কল্পনাও করতে পারবেন না। এই খাবারের রেজেকের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। অথচ আপনি আমি রেজেক নিয়ে কত বড়াই করি, আপনি আমি রেজেক নিয়ে কত চিন্তা করি, কত টেনশন করি, কত মানুষের টেনশন হয় রেজেক। আপনার বাড়িতে সন্ধ্যাবেলা খাবার নাই, তাওয়াক্কুল করেন আল্লাহর উপর। আল্লাহর উপর যদি আপনি তাওয়াক্কুল করেন, আল্লাহর উপর যদি আপনি ভরসা করেন, তাহলে দেখবেন যে আল্লাহ আপনাকে অনাহারে রাখবে না ইনশাআল্লাহ। কারণ আপনাকে তাওয়াক্কুল করতে হবে তার প্রতি যিনি আপনাকে সৃষ্টি করেছেন, রিজিকের দায়িত্ব তার, ঠিক কিনা ভাই? তার দায়িত্ব না। অথচ সম্মানিত মুসলিম ভাই আমার, অত্যন্ত দুঃখের সহিত বলা লাগে যে আপনারা সমাজের মানুষ, আমরা অনেক সময় চলতে ফিরতে, অনেক সময় ভুলে অভুলে, কারণে অকারণে বিভিন্ন জনের বিভিন্ন কথাবার্তা আমরা বলি। আজকে আপনারা নামাজ পড়ার জন্য মসজিদে এসেছেন, এই যে নামাজ পড়ার জন্য মসজিদে আসলেন, যে কাজের কারণে আপনারা জান্নাত যাবেন, কিসের কারণে? নামাজের কারণে। আপনারা নামাজে এসেছেন, আল্লাহ আপনাকে জান্নাত দেবেন। আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আল্লাহর হুকুম আপনি পালন করার জন্য মসজিদে এসেছেন। অথচ অথচ যার পিছনে আপনি ইক্তেদা করবেন, যার পিছনে আপনি নামাজ পড়বেন, যে আপনার জান্নাতের পথ সোজা করে দিচ্ছে, যাকে আপনি বলতেছেন আনা ইমামুল লিমান হাদারা ইক্তাদাইতু বিহাযাল ইমাম, এখানে ইমাম যাহা যাহা করবে সব দায়িত্ব ইমামের উপরে অর্পণ করলাম। ইমাম যাহা করবে নামাজের সমস্ত দায়িত্ব ইমামের। শুধু মসজিদে ইমামকে দায়িত্ব দেবে না, মসজিদের বাইরে গিয়ে ইমামকে কিভাবে মসজিদ থেকে তাড়ানো যাবে সেই চিন্তা আপনার মাথার ভিতরে আছে না নেই? বিভিন্ন মসজিদ আছে। কি কারণের জন্য হয় এটা? শুধুমাত্র এখানে যতগুলো একশো জন লোক আছেন, এই একশো জন লোকের মন জুগিয়ে কথা বলতে কোন বাংলাদেশ, কোন পৃথিবীর কোন ইমাম পারবে না। পারবে? এখানে একশো জন লোক আছেন, একশো জন লোকের কি মেন্টালিটি একরকম? কেউ সুদ খায়, কেউ ঘুষ খায়, কেউ জেনা ব্যভিচারী করে, কেউ মিথ্যা কথা বলে, কেউ চোখরখড়ি করে, কেউ সন্তানকে ঠকায়, কেউ স্ত্রীকে ঠকায়, কেউ বাবাকে ঠকায়, কেউ মাকে ঠকায়। যখন এই বিষয় নিয়ে কোন ইমাম ওয়াজ করবে, সেই ইমামকে তো আপনার ভালো লাগবে না, এটাই সত্য কথা।
আর যদি ইমাম হকপন্থী হয়, যদি ইমাম মনে করে যে মসজিদের তর্ক আমার করা লাভ নাই, আমার এই আয়াতের উপর যদি আপনার বিশ্বাস থাকে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, রেজেকের দায়িত্ব তার, তাহলে আপনি হক কথাগুলো বলে যাবেন, দেখবেন যে এর থেকেও ভালো জায়গা আল্লাহ আপনাকে পৌঁছাবে ইনশাআল্লাহ। ঠিক কিনা ভাই? পৌঁছাবে না? কিন্তু আপনাকে বলতে হবে হক কথা। এখানে মুসল্লিরা কোন মুসল্লি কি ক্যাটাগরিতে আছে সেটা দেখার এক সেকেন্ড করে ইমামের সময় নেই, কারণ ইমাম হিসাবে আল্লাহ আপনাকে নিযুক্ত করেছেন হক কথাগুলো, সত্য কথাগুলো বলার জন্য। কারণ আপনি যদি মুসল্লিকে ভয় করেন, আপনি যদি সভাপতিকে ভয় করেন, আপনি যদি সেক্রেটারিকে ভয় করেন যে আমি যদি তাদের পক্ষে বা বিপক্ষে কথা বলে আমার ইমামতি থাকবে না, সে তো ইমাম নামে কলঙ্ক, সে তো জাহান্নামে যাবে ইনশাআল্লাহ। যাবে কিনা? হক কথা বলতে হবে, সেটা যত সত্যই হোক বা যত মিথ্যাই হোক, হকের বিকল্প কোনো কথা নাই। এখানে আল্লাহ আমাকে, এখানে এতগুলো মানুষ আল্লাহ আজ দিয়েছেন, এই সমাজে এতগুলো মানুষ দিয়েছেন, কিন্তু আল্লাহ আমাকে কথা বলার মতো একটা ধৈর্য বা কথা বলার মতো এলেম আল্লাহ আমাকে দিয়েছেন, ঠিক কি না দেননি? তাহলে এই হক কথাগুলো যদি আমি বলতে না পারি, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আল্লাহ যখন আমাকে বলবে যে তোমাকে নূর জ্ঞানের আলো দিয়েছিলাম, এই সমাজে হওয়া যাওয়ার জন্য তোমাকে যে জ্ঞান দিয়েছিলাম, তুমি সত্য মিথ্যার পার্থক্য করতে পারো নাই, তুমি মানুষের মাথায় তেল দিয়ে কথা বলেছো, এই কারণে তুমি কোরআনের সমস্ত বাণীগুলো পৌঁছাই দিতে পারো নাই, এই কারণে আজকে তুমি জাহান্নামে যাও। আমি কি করবো সেদিন? আমার মুখের কোনো ভাষা থাকবে? কোন ইমামের থাকবে? কারোই থাকবে না। এই জন্য রেজেকের দায়িত্ব যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের, রেজেকের ফয়সালা যেহেতু তিনি করেন, আপনি যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সেখান থেকে আপনি হক কথাগুলো, সত্য কথাগুলো মানুষের নিকট পৌঁছায় দেন, দেখবেন যে আল্লাহ আপনার সম্মান যেটা আছে তার থেকে লক্ষ কোটি গুণ বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। কিন্তু আমাদের সে হক কথাগুলো বলতে হবে। আজকে পৃথিবীতে যত মসজিদের ইমাম সাহেব থাক না কেন, তেনারা যদি হক কথা বলে, তেনারা যদি সত্য কথা বলে, তাহলে দেখবেন যে কিছু মানুষের ভিতরে কলিজায় আঘাত লাগে, কষ্ট লাগে। আচ্ছা, আমি আজ পর্যন্ত এখানে এক বছর পার হয়ে গেল, এতগুলো মুসলিম ভাই আছেন, অনেক জাননেওয়ালা মানুষ আছেন, আজ পর্যন্ত একজন মানুষ এখান থেকে বলতে পারবেন না হুজুর তার বাবার কোনো কথা মসজিদে এসে বলেছেন। বলেছি আমি আল্লাহ যে ঐশী গ্রন্থ বানিয়ে পৃথিবীতে দিয়েছেন মানুষকে দিক নির্দেশনা স্বরূপ, সেখান থেকে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, অথচ এর ভিতরে আমরা ভুল ভ্রান্তির ভেতর থাকতে পারে স্বাভাবিক। অনেক মানুষ ভুলের ভিতরে আছে, অনেক মানুষ অন্যায়ের ভিতরে আছে, অনেক মানুষ খারাপ কাজের ভিতরে আছে। যখন আপনি এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন তখন দেখবেন যে সেই মানুষের অন্তরে লাগবে। তার বাস্তব একটা অভিজ্ঞতা বা প্রমাণ আপনাদেরকে দেই।
গত গততে যখন আমি সাবেক ইমাম ছিলাম আগের মসজিদে, আমি যখন ওয়াজ করলাম মসজিদে হক সম্পর্কে, সন্তান সন্ততি স্ত্রী পুত্রের হক সম্পর্কে কথা বললাম যে আপনি বেঁচে থাকা অবস্থায় আপনার জমি, আপনার টাকা পয়সা, আপনার অর্থ সম্পত্তি কোন মানুষকে বিলি বন্টন করে দিতে পারবেন না, এবং যদি দেনও আপনার কোরআন এবং হাদিস মোতাবেক আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার ভাই ভাতিজা কতটুকু পাবে ততটুকু আপনার সমান করে বন্টন করে দেওয়া লাগবে। যদি দেনও যদি আপনি মনে করেন তবে তাও দেওয়া যাবে না, কোরআন হাদিসে তাও দেওয়া যাবে না যে আপনি জীবিত থাকা অবস্থায় কাউকে সম্পদ দিতে পারেন না। এখন যখন এই সম্পর্কে কথাবার্তা বলেছি, তার কোনো ছেলে সন্তান নাই, শুধু মেয়ে সন্তান, তিনটা মেয়ে সন্তান। এখন তিনি হজে যাবেন, যাওয়ার আগে সমস্ত সম্পত্তিগুলো ভাতিজার হক নষ্ট করে, ভাই ভাগির হক নষ্ট করে সমস্ত সম্পত্তিগুলো তার মেয়ে তিনটার নামে দিয়ে তিনি হজে গেলেন। আচ্ছা, আপনি কোরআনের ভাষ্য অনুযায়ী বলেন, এই কথাগুলো কি বলা আমার কোনো অপরাধ? অথচ তারা বলে যে এই ইমাম জামাত ইসলাম করে রাজনীতি, তখন কিন্তু আওয়ামী লীগ সরকার ছিল, যে এই ইমাম রাজনীতি করে, এই ইমাম এসে শুধু এখানে রাজনীতির কথা বলে, এই ইমাম পাক্কা শিবির, পাক্কা জামাত ইসলাম, একে এখানে রাখা যাবে না। আচ্ছা, রেজেকের দায়িত্ব কি আমার হয়নি? কথা বলেন, হয়নি? হয়েছে। ওখানে ইমামতি থাকা অবস্থায় আপনাদের মসজিদে ইমামতি আমার হয়েছে, ওখানে থাকা অবস্থায় যখন কেশিয়ার সাহেব আমাকে বললেন যে একটা ইমাম দেন আমাকে, আমি তখন নয়নপুর দাখিল মাদ্রাসায় চাকরি করি। বললাম, আচ্ছা ঠিক আছে ইমাম পাঠাবো। ওখানে একজন পড়ছি দিলাম, একজন পড়ছি হুজুর পাঠায় দিয়ে আপনাদের এখানে আসলাম। আসার পরে আল্লাহ আমাকে এখানে রেজেকের ফয়সালা করে দিলেন ইনশাআল্লাহ। তারপর ওখানে আর যাইনি, শেষ। তো এই যে রেজেক, আল্লাহ আপনাকে রেজেক যেভাবেই দেবে, এতগুলো মুসল্লি আছেন, এই মুয়াজ্জিন সাহেব সমস্ত মুসল্লির মন চোখে চলতে পারবে না, ইমাম সাহেব সমস্ত মুসল্লির মন চোখে চলতে পারবে না। আজকে মুয়াজ্জিন সাহেব পিছনে বারান্দা বা পিছনে একটু ঝাড়ু দেয়নি বিধে তার উপরে রাগান্বিত হচ্ছেন, সামনে একটু ময়লা রাগান্বিত হচ্ছেন, পাঁচ মিনিট লেটে আজান দিয়েছেন রাগান্বিত হচ্ছেন, পাঁচ মিনিট পরে নামাজ পড়েছে রাগান্বিত হচ্ছেন। এই রাগান্বিত পাওয়ারটা আপনাকে কে দিয়েছে? আপনি কি তাকে লক্ষ লক্ষ টাকা দিয়ে এখানে রেখেছেন? আপনি চব্বিশ ঘন্টার জন্য একজন মুয়াজ্জিন থাকে এখানে, আপনি পাঁচ দিন মুয়াজ্জিন করে দেখেন আপনি টিকতে পারেন কিনা। আপনি একবার ইমামতির জায়গায় এসে পাঁচ মিনিট কথা বলতে পারেন কিনা। এই যোগ্যতা এমনি এমনি হয়নি, আল্লাহ দিয়েছেন। তাদের সঙ্গে সবসময় ভদ্র ভাষায় কথা বলবেন, কারণ ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা অর্থাৎ নবী রাসূলের পরে হক যদি থাকে, নবী রাসূলের যদি কোনো ওয়ারিস থাকে, সেইটাই হচ্ছে আলেম ওলামা। আর তাদের সাথে আমাদের কর্কশ ভাষায় আমরা কথা বলি, ঘড়ির দিকে তাকিয়ে থাকি যে ইমামের বক্তব্য কখন শেষ হবে। ইমাম আলোচনা শেষ করেছে, তিরিশ বেজে গেছে, সমালোচনা শুরু হয়ে গেছে যে আমাদের নামাজ পড়ার কথা তিরিশে, ইমাম সাহেব নামাজ পড়া পঁয়ত্রিশে, ঠিক কিনা? এরকম আছে না? ভাই, আপনাকে যদি ভালো না লাগে ইমামকে, আপনি কেন মসজিদে আসেন? আপনাকে যদি ইমামকে ভালো লাগে না লাগে, নেতাকে যদি ভালো না লাগে, মসজিদে কেন আসেন? এই ব্যাগারি দেওয়ার দরকার নেই, বাড়িতে বসে থাকেন। কারণ ইমামকে যদি আপনি না মানেন, ইমামের পেছনে আপনি ইক্তেদা করলে আপনার নামাজ হবে না। ইমামকে আপনাকে মানতে হবে। ইমামকে যদি আপনি না মানেন, নামাজ পড়ার পর যদি ইমামের গবেষণা শুরু করে দেন, ইমামের চরিত্র নিয়ে যদি কথা বলা শুরু করে দেন, তাহলে মসজিদে আসার কোনো প্রয়োজন নেই, আপনি বাড়িতে ঘুমান। আপনার মসজিদে আসার যে কথা, বাড়িতে থাকা একই কথা। বুঝতে পারছেন? কারণ ইমাম যার পেছনে আপনি ইক্তেদা করবেন তার গীবত করা যাবে না, যার পিছনে আপনি ইক্তেদা করবেন তার সমালোচনা করা যাবে না, যার পিছনে আপনি ইক্তেদা করবেন তাকে হুকুম করার মতন দায়িত্ব আল্লাহ আপনাকে দেয়নি। হুকুম তিনি করবে, আপনারা শুনবেন। আপনারা হুকুম দেন। অনেক মসজিদে মুসল্লিরা হুকুম দেয় যে হুজুর বারো সাত মানে দেড়টা বেজে গেছে, নামাজ কখন পড়বেন? এই দায়িত্ব কি মুসল্লির না ইমামের? কথা বলেন, মুসল্লির না ইমামের? আলোচনা করতে করতে পাঁচ মিনিট ফার্স্ট আরো বেশি হয়ে যাবে। কোন মুসল্লি ঘড়ির দিকে দেখার এক সেকেন্ড সময় নাই। আপনারা কথা শুনবেন, ইমাম কথা বলবেন। আপনারা যদি ইমামকে লিড দেন, আপনারা যদি ইমামকে পথ প্রদর্শক মনে করেন যে তারা তাদেরকে আমরা চালাবো, তাহলে তো আপনার ইবাদত করা মানে বেকার। এই ইবাদতের কোনো মূল্য নাই। কারণ যার পিছনে আপনি যাকে লিডার মানবেন, লিডার যে দিক নির্দেশনা দেবে, শুধুমাত্র কোরআন হাদিস বিরোধিতা যদি হয় তাহলে সেটা মানবেন না, তাছাড়া সব মানতে হবে আপনাকে। আপনি লিডারের দিকে তাকিয়ে থাকেন যে কখন ঘড়িতে কয়টা বাজে, লিডারের সমালোচনা বাইরে গিয়ে করেন, ইমামের সমালোচনা করেন, নেতার সমালোচনা করেন, নেতাকে নিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন কথাবার্তা বলেন। নেতাকে যদি ভালো না লাগে, যদি নেতাকে ইমামকে যদি ভালো না লাগে, আল্লাহর কসম করে বলতেছে, আমি আপনাদের এমন একজন ইমাম, আমি এমন একজন ইমাম আপনাদের, একজন মুসল্লি আল্লাহর কসম করে বলতে, একজন মুসল্লি তো আমাকে বলেন যে হুজুর আপনাকে ভালো লাগে না, এই মসজিদ আমি এখান থেকে ত্যাগ করে চলে যাব। এইরকম ইমাম। এখনো যদি মনে করি আল্লাহর কসম, এখনো যদি মনে করি যে তিন চারটা মসজিদ আমার জন্য ওয়েট করতেছে। আপনারা হয়তো অবগত আছেন, আমার প্রত্যেক শুক্রবারের ভিডিওগুলো সারা বিশ্বের মানুষ দেখে। আমি কতটুকু কথা বলতে পারি, কতটুকু কিভাবে কথা বলি, মানুষেরা আমার ফেসবুক প্রোফাইলে যাবেন, গিয়ে দেখবেন যে একটা ভিডিও পনেরোশো, ষোলোশো, আঠারোশো, দুই হাজার মানুষ একটা ভিডিও এ টু জেড আপনারা যেরকম মনোযোগ দিয়ে শুনতেছেন, তারা ফেসবুকের ভিতরে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনে।
তাহলে এই মনোযোগ দিয়ে পনেরোশো দুই হাজার লোক শুনলেন, তারা তো সকলেই মুসলমান, তাদেরও তো কোনো না কোনো মসজিদ আছে, আছে না নাই? গতকাল রাতে একজন ফোন দিয়ে বলছে ঢাকা থেকে যে হুজুর আপনার আলোচনা আমি নিয়মিত শুনি, কিন্তু আপনাকে একটা আবদার করব, যদি কখনো আপনি যেখানে আছেন সেখান যদি সেখান থেকে যদি কখনো চলে আসেন তাহলে আমাদের মসজিদে আপনি সর্বপ্রথম আসবেন। আমি বললাম কে? বলে অমুক মসজিদের সভাপতি আমি। এরকম সপ্তাহে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় আল্লাহ যে কথা বলার ধরন দিয়েছেন, প্রায় জায়গা থেকে প্রায় সময় এরকম অফার আসে। অথচ আপনারা সেই মানুষদেরকে আপনারা অবহেলা করেন, তোয়াক্কাই করেন না। মনে করেন কি যে ইমাম যেহেতু হয়েছে সে আমাদের গোলাম, আমরা যাকে যেভাবে চালাবো সে সেভাবেই চলবে। কিন্তু এভাবে যদি আপনারা মনে করে থাকেন তাহলে আপনাদের ইবাদত সেখানেই শেষ, আপনাদের নামাজ হবে না। ইমামকে পর্যাপ্ত পরিমাণ সম্মান, যেরকম রসুলকে আপনি সম্মান দেন, যেরকম আপনার পিতামাতাকে আপনি সম্মান দেন, ছোট হোক বড় হোক মাঝারি হোক যে কোনো সাইজের হোক না কেন, ইমাম আপনি যাকে বানিয়েছেন, নেতা আপনি যাকে বানিয়েছেন, তাকে আপনাকে সম্মান করতে হবে। কারণ এখানে আমার এখানে অনেক বাবাজিরা আছেন, তার থেকে তাদের বয়সের অনেক কম বয়স আমার, অনেক মানুষের পঁচানব্বই পার্সেন্ট মানুষের বয়সের থেকে আমার বয়স কম। কিন্তু আপনি একটিবার চিন্তা করে দেখেন যে আপনার একশো বছর, আমার বিশ বছর, আপনার হাফ বয়স আমার নয়, কিন্তু আপনি আমাকে দায়িত্বটা দিয়েছেন কি? এই দায়িত্বের কারণে আপনার থেকে আমি হাজার গুণ বড়। এই দায়িত্বের জন্য আপনাকে আমাকে সম্মান করতে হবে। একজন বাবা আছেন, সেই বাবার অনেক সন্তান আছে। এক